সো আমরা কুষ্টিয়াতে এখন পুরাতন বালিঘাট, this is Shahabuddin Milon Facebook channel. আমরা ফাইনালি কুমির একটা জালে ধরা পড়ছে, সেই নিউজ পেয়ে বন বন বিভাগ নিয়ে আমরা আসলাম। আহ, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে অজস্র ভিড়। দেখি দেখি বাবা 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 একটু সরো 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 সরো। হ্যাঁ, এবং দেখি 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 ফাইনালি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই আপনার একটু এলাকা ফাঁকা করেন ভাই, এটা রিস্কি ব্যাপার। দেখি কুমির অলরেডি, দেখি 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 বাবু তোমরা সরো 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 সরো। আমরা ফাইনালি একটা কুমিরের এ পাইছি। এই আপনি একটু এলাকা ফাঁকা করার ব্যবস্থা করেন কয়েকজন মিলে। এবং এটা অত্যন্ত বড়। ফাইনালি আমরা দেখতে পারলাম। আচ্ছা, এলাকাটার নাম কি? পুরাতন বাজার। ভাই আপনারা একটু জায়গা ফাঁকা করেন। এই Shahabuddin Milon ফেসবুক চ্যানেল, আমরা বন বিভাগ সহ এখানে এসে দেখতে পেলাম এবং যথেষ্ট বড়, অন্তত পনেরো ফিট লম্বা।
অনেক কষ্ট করছেন আপনারা, এমন
ভাই আপনি একটু পিছিয়ে আন, একটু রিক্স। ভাই একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান। দেখছে? এই বাবুরে ওদেরকে কাছে এনেন না প্লিজ।
ভাই অক্সিজেনের অভাবে মারা যাবে, একটু পিছান না, পিছান, পিছান ভাইয়া, ভাইয়া গো একটু পিছাইনি, এই ভাই একটু পিছাইনি, না পিছাইলে তো অক্সিজেন সমস্যা হয়ে যাবে। জায়গাটা একটু বাতাস এক সাইড দেন, বাতাস এক সাইড দেন ভাই।
এই লেজে বাড়ি দিতে পারে ভাই, লেজ সাবধান। ভাই ভাই লেজ সাবধান, লেজে বাড়ি দিতে পারে।
অনেকক্ষণ আগে ধরা, এমনি হাফসা আগে
মিলন ভাই লেজটা সাবধান, বাড়ি দিতে পারে।
এই এই সরে দাও, সরে দাও, সরে দাও, সরে দাও, বাড়ি মারবে, বাড়ি মারবে, সরে দাও, এই সরে দাও, সরে দাও, সরে দাও, শক্তি খাটাচ্ছে, বাড়ি মারবে কিন্তু, সরে দাও, সরে দাও, সরে দাও, সরে দাও, এই দূরে দাও, দূরে দাও, সরে দাও।
এই বাবুরা আপনার
টেনশন নাই, এবার সংরক্ষণ করার সব ব্যবস্থা করা হচ্ছে যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়। আমরা চলে এসেছে, আমরা ওকে ও যে জায়গা থাকতে পারে আবার সেই জায়গাকে নির্দিষ্ট স্থানে ওকে ছেড়ে দেবো। আবার
মেম্বার পিছনে, মেম্বার পিছনে
অনেকগুলো আছে।
এখন এই কুমিরটাকে সিকিউর করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
পিছনে যান তো
ভাই একটু। এই এই পোলা পাইন এখান থেকে সরল, লেজে বাড়ি দিবে। এই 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 এটা লেজ খুব সাংঘাতিক ভাবে শক্ত।
এটা আক্রান্ত হয়েছিল মনে হয়, এই জায়গাটা দুর্বল।
হ্যাঁ লেজের বাড়ি অনেক বড়।
এই নাম্বার পিছনে আসেন না কা, মানে একাই সব মানুষজন দেখবেন, এই করবে না, সরেন। লম্বাটা ছবি নিতে পারছে না, খালি ভিতরে চলে যাচ্ছে।
হ্যাঁ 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 দেখি দেখি ভাই।
জালের উপরে করে
আছে বালুঘাট আছে না,
আমরা নৌকার উপরে।
থেকে বাম সাইডে ঢুকে আসবা।
তালবাড়িয়া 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 তাই বলে ওই তালবাড়িয়া ওদিক চলে আসো। তুমি তিন মিনিট তুমি ডাইন সাইডে যে রাস্তা আছে ওখান থেকে চলে আসো তেঁতুলিয়া। হ্যাঁ, ওইটা পার হয়ে ওই তীরমণি তীরমণির ওখান থেকে ডাইন হাত দিয়ে ঢুকবো বাজারের ভিতর।
এই আপনাদের পিছাতে হবে।
আপা এই
এই মানুষজন সামনে।
এখন ওই তোলার ব্যবস্থা করতে হবে, ভেগুন দিয়ে তোলা যাবে না।
চলে আসো, গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো, তেল নিয়ে ওখান থেকে গাড়ি নিয়ে আসো তাড়াতাড়ি।
ভেগুনে ভেগুনে এই খোলা যায় সেরকম আবার ব্যবস্থা রাখেন, একদম বেশি করে বাঁধেন না, সুন্দরভাবে খোলা যায়।
ভাই লেজের এখান থেকে সরো, একটা বাড়ি দিলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
তাহলে তো এটাতে পাঁচটা পাঁচটা হলো দেখা, এটাতে পাঁচ নম্বর। হ্যাঁ, পদ্মা দিয়ে গড়াই দিয়ে, পদ্মা দিয়ে গড়াই দিয়ে এটা দিয়ে পাঁচটা পাঁচ পাঁচটা দেখা গেল। এটা এটা বড় গড়াইতে এরকম বড়টা দেখা গিয়েছে।
এই এই মিলন ভাই, যদি সম্ভব হয়, হ্যাঁ, এখান থেকে স্বেচ্ছাসেবক এদের নিয়ে এটা উঁচু করে হ্যাঁ ভাই, নৌকা আছে আপনাদের?
হ্যাঁ,
নৌকা রেডি করেন, নৌকাটা রেডি করেন, এখান থেকে তুলে আমরা ওখানে নিয়ে যাবো। হ্যাঁ,
নৌকায় নিয়ে যাও।
বড় নৌকা, বড় নৌকা মোটামুটি।
সবাই হাতে হাতে ধরে
হ্যাঁ
আমরা সবাই মিলে এখন নৌকায় নিয়ে যাবো। হ্যাঁ, নৌকায় তোলেন সবাই মিলে। আপনার আপনাদের নৌকা
গাড়ি নাই।
এই বাবুরা একটু সরো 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 সরো, দেখি দেখি সরো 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 ভাই, একটু পিছান ভাই।
হ্যাঁ, সেটা সেটা একটু ফোন করেন। আগে জীবনটা বাঁচাই, আগে প্রথম জীবনটা বাঁচাই,
না না, বেশি বেশি থাকে না,
নিয়ে ছেড়ে দিতে হবে না, এটা একটা জায়গায় নিয়ে যাবো আমরা, গভীর গভীর।
আমরা গহীন গহীন নদীতে নিয়ে যাবো।
হ্যাঁ এটা বন বিভাগ কুষ্টিয়া, সরকারি লোক।
আমরা সরকারি লোক, আমরা বন বিভাগ, আমাদের
দেখেন ইউনিফর্ম দেখে বুঝতে পারছেন না।
কোনো অসুবিধা হয় তাহলে আবার আপনাদের নামে মামলা হয়ে যাবে। এটা
মামলা হয় হয় কি আমরা নদীর মাছ ধরে আমরা ওই করতে রাজ নাকি?
না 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 না, এই এই এটা প্রতিবাদের বিষয় না।
রোজ মারি আমার খাই নিবি নাকি? আমরা কষ্ট করে খাই, আপনি খাই আপনার তো পালি ভাত যান।
দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট একটা মিনিট। এই দেখি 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 দেখি, ধাক্কা দিও না ভাই, এটা কিন্তু সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট বন বিভাগ।
যে ডিপার্টমেন্ট হয় কি আমার মানুষ মানুষের জন্য ডিপার্টমেন্ট নাম কুমিরের জন্য ডিপার্টমেন্ট।
হ্যাঁ
খাইলে মোটা মানে জায়গা পান না আপনি।
এটা এটা নদীতে ছাড়া যাবে না, এটা ছাড়া যাবে না নদীতে। নদীতে কয়েকটি রয়েছে।
আরো বিশটা বিশটা আমরা ধরবো, নদী
না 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 আপনি আইনে আইনের ইয়ে করতে পারেন না। না না, নদী নদী টদীর। হ্যাঁ, এখন আপনি কি কুমির?
আপনার সংরক্ষণ করবেন, আপনার
ভাই, এই সিদ্ধান্ত তো আমাদের না, সরকারি নিয়ম অনুযায়ী এখানে। হ্যাঁ, না না না, এত দূর জায়গায় আপনি কয়টা কয়টা ইয়ে করতে পারবেন নাকি? আপনি তর্ক।
মাছ মারে ভাই, এখানে মানুষের কুমির মানুষের জীবনের মূল্য আছে, বুঝছেন?
হ্যাঁ, তা তো বুঝতে পারছি।
প্রত্যেকটা মানুষ যারা নদীর উপর নির্ভর করছে
দেখতে গেলে আবার বাড়ি বাড়ি মারবে, দেখে নয় লেজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের প্রত্যেকেরই হচ্ছে জীবনের ঝুঁকি আছে।
দিয়ে বাড়ি মারবে কিন্তু।
হাবল মারে, বুঝছেন? ওই ছোট ছোট ডুমার উপরে হাবল মারে।
আচ্ছা
এই জন্যই এই কুমির এখানে ছাড়া যাবে না, আপনি নিয়ে যাবেন।
ভাই শোনেন, আইনের বাইরে আমরা কিছু করতে পারবো না।
ভাই, এটাও তো আইন, এটাও তো আইন।
হ্যাঁ, এটা এটা সরকার বলবে।
আপনি মানুষ মারি ফেলা না, না, সরকার কি মানুষ মারি ফেলাতে আইন করবে?
হ্যাঁ, না না না, তা না তা না।
না না, এটা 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 করতে হবে, না হলে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একটা দেখা যাক কি হয়
এটা নদীতে, এই কুমির নদীতে ছাড়া যাবেই না।
এটা। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। হ্যাঁ, ডিসিশন নিচ্ছে।
একটা ছেলেকে হাবল মারছে,
এই দেখি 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 দেখি,
না, এখন মাথার সমস্যা যখন আছে ইয়ে হয়, বুঝছেন? আমাদের এখানে বিরাট সমস্যা, কঠিন রিস্ক।
এই ভাই এইটা একটু ফাঁকা করেন, এর ক্ষতি হয়ে গেলে আবার জব দিয়ে করতে হবে অনেক।
দেখে বাতাস লাগতে দিতে হবে। ও এমনি
হ্যাঁ হ্যাঁ, এই দেখি দেখি বাবা, তোমরা একটু সরো, লেজের বাড়ি দিলে কিন্তু বিপদ হয়ে যাবে।
একটা চোখ নষ্ট,
হ্যাঁ, দেখি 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 ভাই দেখি।
এই চোখটা নষ্ট আছে, আগে থেকে নষ্ট এটা।
না না, সে আর বলেন না।
একটু ফাঁকা করে দেখি মিলন ভাই, মিলন ভাই
হ্যাঁ, একটা চোখ নষ্ট আছে, আচ্ছা এটা সরাতে হবে তাড়াতাড়ি।
আমরা দরকার হয় এটা যত দূর পারি
এই নৌকা এরা তুলতে বিরোধিতা করতেছে ভাই, এরা বিরোধিতা করতেছে, এদের কথা হচ্ছে নদীতে যে এই আশেপাশে ছাড়তে দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, আবার ডিএসবি কল করছে না?
আরে বাবা, এখানে কেন ছাড়বো? পাগল নাকি? এখানে ছাড়বো?
হ্যাঁ সেটাই।
কে বলছে এখানে ছাড়বো?
এখানে ছাড়বো না, ঠিক আছে।
একে তাকে বাঁচাইতে হবে, তাই না?
নিয়ে যেতে হবে বাঁচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যে এখানে পানি আছে, পানির ভিতর দেন, এই যে এখানে পানি আছে, এখানে থাকলে এখানে দেন।
ও পানি নাই ডাঙাতেও।
না না, এইভাবে থাকলে বাঁচে, এইভাবে আপনি তোমার যদি এরকম রাখে যায় দম টম বন্ধ হয়ে যায় না।
এভাবে থাকলে বাঁচে। ফাঁকা করো রে, ফাঁকা করো না, ফাঁকা করো।
এই এই ছেলে পেলে একটু ফাঁকা করে দাও, ফাঁকা করো, ফাঁকা করো, ফাঁকা করো। এই যে যে বাড়ি মারবে ছেলে পেলে সরো, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ফাইনালি আমরা এখন ডিসিশন নিচ্ছি যে ওকে কিভাবে অবমুক্ত করা যায়। এখানে প্রচুর মানুষের ভিড়, আমরা এখন পলিসি পর্যায়ে চিন্তা ভাবনা করা হোক, তো দেখা যাক আসলে কি করা যায়। এখানে প্রচুর জনসমাগম এবং লোকজনকে ঠেকায় রাখা যাচ্ছে না। আচ্ছা হ্যাঁ,
গাড়ি কি বন্ধ করে দেবো? গাড়ি আসা বন্ধ করে দেবো আমি? না না, গাড়ি আসুক, গাড়িতে লোক আসছে না, গাড়ি আসুক।
আমরা এখন একটু পলিসি ডিজাইন করতে হবে যে এক্স্যাক্টলি এর ব্যাপারে কি সিদ্ধান্ত।
এই মিলন কই? মিলন ভাই মা দেখি, মা একটু সাইড।
মিলন বের, হ্যাঁ দেখি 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 একটু সাইড দেন আপনারা, একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন প্লিজ। হ্যাঁ প্লিজ মিলন ভাই,
আপনি নৌকাতে নিয়ে যত দূর পারেন যান, আপনি যত দূরে যান পানি পার হয়ে যাবেন, সমস্যা আছে? আপনি নেন না।
আচ্ছা ভাই, নৌকায় তোলা যাবে না।
এই এখানে দেখি দেখি দেখি
আচ্ছা পুলিশের নাম্বার দেন, পুলিশের নাম্বারটা দেন,
পুলিশের নাম্বারটা দেন। এই আপনার এখানে ইয়ে কারা?
পুলিশের নাম্বারটা দেন।
আমরা একটু বাধার সম্মুখীন হচ্ছি ওকে উদ্ধার বা করার ক্ষেত্রে।
ওরে ভাই, আপনি তো আমার সাথে যাচ্ছেন, কোথায় ছাড়ছে আপনি দেখছেন না? আপনি তো আমার মানুষ নাকি? আপনার আপনার উপজেলার মানুষ না?
তাহলে আপনি যাবেন না?
আপনি আমার সাথে থাকবেন, সমস্যা আছে?
কুমির
এবার মালটা তুলতে হবে আমাদের ভাই, না মরে গেলে আমাদের।
এই এই কে কে এই এদিকে আসেন না মুরব্বী।
আমরা যেখানে যেখানে ছাড়লে আমাদের ক্ষতি হবে না, আমরা সেই জায়গায় যাচ্ছি।
এই তোমরা ওদিকে যেও না, আরে পোলা পাই।
প্রেসিডেন্ট স্যার, জি জি স্যার, সালাম আলাইকুম স্যার, আমি ভারপ্রাপ্ত কর্মকর্তা বন বিভাগ স্যার।
এই এই তোমরা একটু এলাকা ফাঁকা করো। এই যে কুমিরের আকৃতিটা দেখতে পাচ্ছি এবং এখানে যে লোকজনের অবস্থা দেখেন, আসলে এখান থেকে রেস্কিউ করাটা মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের এটা ডকুমেন্ট করতে হয় যে বাবা, আমরা সবসময় ইয়ে উদ্ধার করি আর এভাবে আমাদের ডকুমেন্ট। আমরা একটু পলিসি পর্যায়ের আলাপ আলোচনা সেরে ফেলি, দেখি টিভিতে কিছু।
হালকা পিছন ভাই, আমার দিক বডি পাবে, আমার দিক বডি পাবে।
হ্যাঁ।
এবার তাকান ভাই, দিক তাকান। হ্যাঁ, রোল।
আচ্ছা, এর আগে তো আপনারা কুমির দেখতে পেয়েছে এলাকাবাসী বলে আপনারা ওই মোহনাতে বেশ কিছুদিন ট্রাই করেছিলেন রেস্কিউ করার জন্য। তো আপনারা তো রেস্কিউ করতে পারেন না। আজকে এখানকার জেলেদের জালে একটা কুমির ধরা পড়লো, আপনারা আহ, কিভাবে জানলেন এবং এখন এই কিভাবে রেস্কিউ করবেন?
এটা আমরা হঠাৎ করে রিং গেল বেলা একটার সময়, আমার কাছে রিং গেল যে একটা জেলের জালে একটা কুমির ধরা পড়েছে। তখন আমি শোনার সাথে সাথে এবং বন বিভাগকে সাথে করে নিয়ে আমি এই উপস্থিত হই এই কুমিরটাকে জানি সুস্থ অবস্থায়।
কি দেখলেন,
কুমিরটি সুস্থ আছে, তবে একটা চোখ ডিফেক্ট, একটা চোখ ভালো, একটা চোখ ডিফেক্ট। এখন জালে ধরা পড়েছে, জাল থেকে সম্পূর্ণ ছাড়ানো হয়েছে। এখন ওকে জানে ও বেঁচে যেতে পারে, ও তো জলজ প্রাণী, ওকে ওকে ওই যে যে পরিবেশে থাকতে পারে আমরা সেই পরিবেশে নিয়ে যাই, ওকে অবমুক্ত করব।
কত লম্বা বা কি রকম এটা সাইজ?
এই দশ এগারো ফিট বারো ফিট প্রায়।
আচ্ছা, আর এখন তো নদীতে মানুষের ভিতরে একটা আতঙ্ক কাজ করছিল, এখন ধরা পড়াবার আতঙ্ক কমবে কি?
হ্যাঁ, আতঙ্ক হওয়াটা স্বাভাবিক, যেহেতু ও ও তো ওরা তো হিংস্র প্রকৃতির, কিন্তু এই যে যে কটা কুমিরের সাথে দেখা হয়েছে এদের ভিতরে কিন্তু হিংস্রতা পায়নি। যেহেতু যে যে জায়গাটা এর আগে কুমিরটা ছিল, কুমিরগুলো ছিল, সে একটা কোল, ওই কোলের ভিতর ছেলে পেলে কিন্তু নিয়মিত ডুব দিয়ে দিয়ে মাছ ধরতো, গোসল করতো। যখনই দেখতে পেরেছে তখন থেকে কিন্তু আর কোলের ভিতর কেউ নামে নাই। যদি ও ইচ্ছা করতো তাহলে ওই তখনই ও আক্রমণ করতে পারতো। তো সেই ধরনের আচার আচরণ ওর ভিতর পায় নাই, হিংস্রতাটা কম, কিন্তু মানুষ দেখে মনে করছে যে হিংস্র। আসলে কুমির তো হিংস্র, মানে আফ্রিকার যেরকম।
এটা রেস্কিউ করে আপনারা কিভাবে করবেন তাহলে? এখানটা নেবেন কিভাবে?
আমরা এটা নৌকায় করে নিয়ে যাবো, নিয়ে যাই মানে নিরাপদ অনেক দূরে, এখান থেকে যে যেখানে পদ্মা যেখানে গহীন সেখানে আমরা ওকে নিরাপদ স্থানে অবমুক্ত করবো।
নিরাপদ কোথাও উন্মুক্ত রাখবেন।
যে চর অঞ্চল, অনেক বড় জায়গা, অনেক পানি আছে, ওর খাদ্য আছে, সেই জায়গাটায়।
কেমন বয়সে হতে পারে কুমিরটা?
কুমিরটা তো যেহেতু দেখে মনে হচ্ছে একটু বয়স্কই, একটু বয়স্ক।
আর আর কারণ
আচ্ছা, বন বিভাগের
আচ্ছা, আমরা এখন পলিসি মেকিং হচ্ছে যে আমরা আসলে এটাকে কিভাবে রেস্কিউ করে নিয়ে যাব, কি দিয়ে নিয়ে যাব এবং কোথায় নিয়ে যাব এবং অবমুক্ত করার পরিস্থিতি কি। এখানে এলাকাবাসীর তীব্র বিরোধিতার মুখে পড়ছি এবং এটা আসলে এ ধরনের পরিস্থিতি আমাদের জন্য খুবই স্বাভাবিক, মাঝে মধ্যে এই ধরনের পরিস্থিতি পড়তে হয়। কিন্তু এখানে যে পরিমাণ ভিড়ভাট্টা, তাতে একে রক্ষা করাটা কঠিন হচ্ছে। হ্যাঁ, এখন আমাদের পলিসি মেকিং চলছে। দেখি বাবু, এদিকে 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 আসো। So this is Shahabuddin Milon Facebook channel. আমরা একটা কুমির উদ্ধার অভিযানে এসে কুমিরটাকে আবার দেখাচ্ছি। এখন এখানে একটু সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের আসলে কি করণীয়। এটা হচ্ছে পুরাতন বালিঘাট। আচ্ছা, এই এলাকাটার নাম কি ভাই? তালবাড়িয়া ঘাট, পুরাতন বালিঘাট। হুম, ঠিক আছে, পুরাতন তালবাড়িয়া বালিঘাটে আমরা আসছি। আচ্ছা, দেখি,
খুলনা পাঠাইছে, খুলনা।
প্রচুর ভিড় এবং আমরা দেখতে পাচ্ছি কুমিরটাকে। এই জায়গা একটু ফাঁকা করেন, এই ফাঁকা করো, এই পোলা পাইন, পোলা পাইন জায়গা ফাঁকা করো। দেখি দেখি দেখি, কথা শুনতেছি না কেন?
টাকা লাগবে, ছবি তোলার টাকা লাগবে,
ছবি তুলবার আপনি আমার
ছবি তোলার টাকা লাগবে।
ছবি তুলবার তুমি বলছি চলে যাও, চলে যাও।
দেখি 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 দেখি, এত ধাক্কা ধাক্কি কেন? ধাক্কা ধাক্কি কেন? ধাক্কা ধাক্কি করা যাবে না।
এই মারিয়ম, এই মারিয়ম,
মায়ের কোলে করে দেখা দিও। এই পিকআপ কি আসছে? ধরা পায়নি তো, ধরে কেমন করে ধরবে?
কি হয়?
ব্যবস্থা করা হবে অফিস থেকে, সেটা তো অফিস থেকে ব্যবস্থা করা হবে। দেখে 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 দেখে
দেখি দেখি ভাই, ভাই একটু একটু দেখি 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 একটু সরেন সরেন।
এই জালটিতে কুমিরটা ধরা পড়েছিল, কিন্তু যে যার জাল তারও তো সে এখন বিপদ ক্ষতিগ্রস্ত।
জালের দিক নেন, জালের দিক নেন।
তো এখন এই জালেরও একটা ব্যবস্থা, তারও একটা ব্যবস্থা করতে হবে।
যারা ধরে তার একটা ব্যবস্থা করবেন।
আপনারা এই জালটা নিয়ে অফিসে আসবেন, অফিসে আসবেন, বুঝছেন? অফিসে আসবেন, একটা ই করে একটা দরখাস্ত লিখে ওটা ব্যবস্থা করা যাবে। না না না, এটা তো ডকুমেন্ট না, এখানে
এখানে হবে না, এটা সরকারি ব্যাপার ভাই, আমাদের উপর চাপলে হবে।
এটা কি তার তো?
হ্যাঁ, আমরা এখন তালবাড়িয়া পুরাতন বাড়ির ঘাটে আসছি। এই বাবু এদিকে সরো সরো সরো। This is Shahabuddin Milon Facebook channel. তো আমরা একটা খুব, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ডিফেক্ট আছে হচ্ছে।
তাহলে আমরা এখন ভাই এটা পিক আপ করে তুলে নিয়ে যাব, তাই তো?
হ্যাঁ, আমরা খুলনা পাঠাবো এটা,
আচ্ছা, খুলনা চলে যাবে এটা।
আমরা খুলনা পাঠাবো এটা। খুলনা যে ওখানে ব্যবস্থা করা হবে, অবমুক্ত করা হবে। এর লেজের এটা একটু ডিফেক্ট আছে, হ্যাঁ, এই জায়গাটা আঘাতপ্রাপ্ত।
এই বাবুরা সরে দাও, এই বাবুরা সরে দাও।
বাবুরা তোমরা এখন একটু সরো, সরো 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 সরো, জায়গা থেকে সরো।
আচ্ছা দিলে তো অনেক, তাই না? হ্যাঁ। কতক্ষণ
তা তো প্রায় ভালোই।
তাহলে দিয়ে একটা শর্ট একটা ভিডিও নিয়ে নেব
আচ্ছা, তাহলে আমরা আবার ব্যাক করব লাইভে।
যে আমরা ওকে অবমুক্ত করার সময়,
হ্যাঁ, আপনি একটা বক্তব্য দিয়ে দেন।
কারণ ওকে আমরা এখন নিয়ে যাচ্ছি, আমরা অবমুক্ত করার সময় আবার আমরা পরে লাইফে আসছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। This is Shahabuddin Milon Facebook profile. Talbaria পুরাতন বালিঘাটে আমরা একটা কুমির ধরা পাওয়ার খবর পাইছি, আবার আমরা ব্যাক করব। বাই, সাথে থাকবেন আমাদের।